তিন মুসাফিরের গল্প। আগেকার দিনে একদল লোক দেশে দেশে মুসাফিরি করে বেড়াতো। নানা জায়গায় ঘুরে তারা সকল দেশের নিয়ম ও রীতিনীতি জেনে বই পুস্তক লিখত। তাদের মধ্যে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, ইহুদি সবাই থাকত। ভিন্ন জাতের বলে কেউ কাউকে অবহেলা করত না। এমনই তিন মুসাফির বিদেশ ভ্রমণে বের হয়েছে। একজন ইহুদি, একজন খ্রিস্টান আর একজন মুসলমান। সেদিন তারা ঘুরতে ঘুরতে এক নতুন দেশে এসে উপস্থিত হলো। পথ চলে তারা যেমনই হয়রান তেমনই ক্ষুধায় কাতর ছিল। কিন্তু তখন অনেক রাত হয়ে গেছে। গৃহস্থেরা সবাই ঘরদোর বন্ধ করে ঘুমিয়ে পড়েছে। না পেল তারা খাবার, না পেল থাকার জায়গা। একটা বটগাছের তলায় কম্বল বিছিয়ে তারা শোয়ার জায়গা করল। এমন সময় একটি লোক সামান্য কিছু মিঠাই এনে তাদের উপহার দিল। তিনজনেরই এত ক্ষুধা পেয়েছিল যে এই সামান্য মিঠাই ভাগ করে খেলে তাদের কারোরই পেট ভরবে না। ক্ষুধার সময় সামান্য কিছু খেলে ক্ষুধা আরও বাড়ে। তাই তাদের মধ্যে ইহুদি মুসাফিরটি ছিল অতি চালাক। সে বলল, এসো ভাই, আমরা সকলেই ঘুমিয়ে পড়ি। ঘুমিয়ে ঘুমিয়ে যে সবচেয়ে ভালো স্বপ্ন দেখব সেই মিঠাই খাবো। সে ভেবেছিল বানোয়াট গল্প বলে সকালবেলা সেই মিঠাই সে খাবে। একথা সকলেই মেনে নিল। তারা যার যার বিছানায় শুয়ে ঘুমিয়ে পড়ল। শেষ রাত্রে মুসলমান মুসাফির জেগে উঠল। জেগে উঠে টপাটপ করে সমস্ত মিঠাই খেয়ে ফেলল আর মিঠাইয়ের পাত্রটি রুমাল দিয়ে ঢেকে রাখল। এর মধ্যে ভোর হয়ে গেল। খ্রিস্টান আর ইহুদি আড়মোড়া দিয়ে জেগে উঠল। তখন তারা একে অপরকে জিজ্ঞাসা করতে লাগলো কে কেমন স্বপ্ন দেখেছে। প্রথমে খ্রিস্টান বলতে আরম্ভ করলো, আরে ভাই, আমি যে কি মজার স্বপ্ন দেখেছি। ইহুদি এগিয়ে এসে বলল, কি দেখেছো ভাই? খ্রিস্টান বলতে লাগলো, দেখলাম আমি যেন আকাশে উঠতে উঠতে সেই চতুর্থ আসমানের উপর গিয়ে দাঁড়ালাম। সেখানে ঈসা নবী আমার হাতটি ধরে কত কথাই না বললেন। ইহুদি বলল, আমি ভাই আরও ভালো স্বপ্ন দেখেছি। কোথাকার এক ময়ূর এসে আমাকে তার পাখায় বসিয়ে উড়িয়ে নিয়ে গেল। তারপর নানা দেশে ঘুরিয়ে আমাকে সেই কোহে তুর পাহাড়ে এনে পৌঁছে দিল। সেখানে দাঁড়িয়ে আমি আল্লাহর সঙ্গে কথা বললাম। সে মনে মনে ভাবছিল এর চেয়ে আর ভালো কোনো স্বপ্ন হতেই পারে না, তাই মিঠাই তার ভাগ্যেই রয়েছে। এরপর তারা মুসলমান মুসাফিরকে জিজ্ঞাসা করলো, এবার তোমার স্বপ্ন বলো ভাই।
মিঠাই খাওয়ার একটা লম্বা ঢেকুর তুলে এবার মুসলমান মুসাফির আরম্ভ করলো, আমার স্বপ্নটা ভাই বড়ই খারাপ। ইহুদি আর খ্রিস্টান খুশি হয়ে জিজ্ঞাসা করলো, বলেই ফেলো না ভাই, কেমন স্বপ্ন দেখলে? মুসলমান কইল, আমি ভাই দেখলাম কোথাকার এক ভীষণ দৈত্য এসে আমার ঘাড় ধরে বলল, জলদি মিঠাই খেয়ে ফেলো, নতুবা তোকে গলা টিপে মারব। আমি আর কি করব, তাড়াতাড়ি সবটা মিঠাই খেয়ে ফেললাম। এই বলে রুমালের ঢাকনি সরিয়ে মিঠাইয়ের খালি পাত্রটা দেখিয়ে দিল। ইহুদি আর খ্রিস্টান তখন এক বাক্যে জিজ্ঞাসা করলো, তুমি ভাই আমাদের ডাকলে না কেন? আমরা উঠে দৈত্যটাকে তাড়িয়ে দিতাম। মুসলমান বলল, ডাক কি কম দিলাম? কত জোরে জোরে তোমাদের ডাকলাম। তারা দুজনে জিজ্ঞাসা করলো, কিন্তু আমরা দুজন তো নিকটেই ছিলাম, তবে শুনলাম না কেন? মুসলমান বলল, কি করে শুনবে ভাই, তোমাদের একজন ছিলে সেই চতুর্থ আসমানের উপরে, আর একজন ছিলে সেই অতি দূরে কোহেতুর পাহাড়ের উপরে। আমার ডাক অত দূর পর্যন্ত যাবে কি করে? এখন আপনারাই বলুন, আসল বুদ্ধিমান কে? গল্পটি কেমন লাগলো কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ।